আদর্শিক পরিচয় গোপন রেখে কিভাবে অন্য দলের ভেতর ঢুকে রাজনীতি করা যায়, ইসলামী ছাত্র শিবিরই তা আমাদেরকে শিখিয়েছে এবং এই কাজে তাদের অসামান্য দক্ষতা আমরা দেখেছি। দেখে মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি এবং তাদের এই কৌশলের নাম দিয়েছি গুপ্ত রাজনীতি। ছাত্রশিবির যদিও গুপ্ত রাজনীতির পেটেন্ট করায়নি, তবু আমরা ধরেই নিয়েছিলাম যে এই কাজে তারা এক এবং অদ্বিতীয়। কিন্তু দিন যত যাচ্ছে মনে হচ্ছে গুপ্ত রাজনীতির রস শুধু শিবিরের মাঝেই সঞ্চারিত হয়নি, হয়েছে ছাত্রদলের মাঝেও। গত দেড় দশকে শিবিরের পাশাপাশি ছাত্রদলের নেতাকর্মীরাও ছাত্রলীগের নামে রাজনীতি করে গেছে। গত বছর সরকার পরিবর্তনের পর অনুকূল রাজনৈতিক পরিবেশে এসব নেতাকর্মীরা আপন ঘরে ফিরে যায় এবং পরিবর্তিত পরিস্থিতিতে তারা এখন ছাত্রদলের সাংগঠনিক কর্মকাণ্ড নিয়েও খুবই ব্যস্ত। নিয়মিত শিক্ষা কার্যক্রমে অংশ নেওয়ার পাশাপাশি জায়গা করে নিচ্ছে সংগঠনটির কমিটিতেও। গত শুক্রবার অর্থাৎ আটই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হল শাখার আহ্বায়ক কমিটি এক বছরের জন্য অনুমোদন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। হল কমিটি ঘোষণার পরই জানা যায়, কমিটিতে স্থান পাওয়া অনেকেই সাবেক ছাত্রলীগ নেতা। তাদের অনেকের বিরুদ্ধে জুলাইয়ের আন্দোলনে তৎকালীন সরকারের পক্ষে শিক্ষার্থীদের নিপীড়নের অভিযোগ আছে, কিন্তু কমিটিতে নাম প্রকাশিত হওয়ার আগে তাদের ছাত্রলীগ পরিচয় নিয়ে এবং আন্দোলনে শিক্ষার্থীদের নিপীড়ন নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ছাত্রলীগ নেতাকর্মীরা যেখানে মব ও গ্রেপ্তার নির্যাতন আতঙ্কে আত্মগোপনে, সেখানে এসব গুপ্ত ছাত্রনেতা প্রকাশ্যে রাজনীতি করে বেড়াচ্ছে। আটই আগস্ট ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আঠারোটি হল কমিটিতে পাঁচশো তিরানব্বই জন শিক্ষার্থীকে স্থান দেওয়া হয়েছে, যেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের প্রায় ষাট জন সাবেক নেতা কর্মী পদ পেয়েছেন, শতাংশের হিসেবে যা দশ শতাংশেরও বেশি। এই অভিযোগের প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করেছে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। ওই বিশ্ববিদ্যালয় শাখার একজন সিনিয়র সভাপতি, একজন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও একজন সাংগঠনিক সম্পাদককে নিয়ে গঠিত এই কমিটি তিন কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে। তদন্ত প্রতিবেদন হাতে আসার আগেই যেসব ছাত্রনেতাদের বিরুদ্ধে গুপ্ত রাজনীতি করার অভিযোগ এসেছে, চলুন তাদের কয়েকজনের সাথে পরিচিত হওয়া যাক। ব্যক্তিগতভাবে তাদের কাউকে যদি আপনি চিনে থাকেন তাহলে অবাক বিস্ময়ের সাথে তা কমেন্ট করে জানান। শামসুন্নাহার হলে ছাত্রলীগের সাবেক উপ গণযোগাযোগ সম্পাদক মিতু রানী সাহা একই হলে ছাত্রদলের কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ পেয়েছেন। জীববিজ্ঞান অনুষদে ছাত্রলীগের সাবেক সভাপতি রাকিবুল হাসান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ পেয়েছেন। স্যার এ এফ রহমান হলে ছাত্রলীগের সাবেক সহসম্পাদক সাখাওয়াত হোসেন একই হলে ছাত্রদলের যুগ্ম আহ্বায়কের পদ পেয়েছেন। সামাজিক বিজ্ঞান অনুষদের ছাত্রলীগের সাবেক সদস্য রায়হান আহমেদ শিব্বির মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। দুই হাজার চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে ছাত্রলীগের ঝিনাইদহ চার আসনে সমন্বয়ক দলের সদস্য শিবলি রহমান পাভেল হাজী মোহাম্মদ মহসিন হলে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। ছাত্রলীগের নাটোর দুই আসনের সমন্বয়ক দলের সদস্য মোহাম্মদ আজিজুল হাকিম জিয়াউর রহমান হলে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন।
ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগ নেতা বিতর্ক তুমুল আকার ধারণ করলে রাতে বিজ্ঞপ্তি দিয়ে মোসাদ্দেক আল হক শান্ত, রাকিবুল হাসান সৌরভ, মিতুরানী সাহা, রাজু শেখ, আহমেদ জাবির মাহাম এবং এন এস সাইমন নামের ছয় নেতাকে বহিষ্কার করে ছাত্রদল। বিজ্ঞপ্তিতে বলা হয়, তাদের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত, তাই তাদেরকে বহিষ্কার করা হয়েছে। ছাত্রদল যখন তাদের সংগঠনে ছাত্রলীগ তাড়াতে ব্যস্ত, ঠিক তখন মধ্যরাতে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রদল কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কমিটি দিয়েছে, এই নিয়ে একদল সাধারণ শিক্ষার্থী তাদের আপত্তি জানায়। তাদের দাবি, আবাসিক হলে প্রকাশ্য ছাত্র রাজনীতি চলবে না।
হচ্ছে। আমরা মূলত চাচ্ছি কোনো ধরনের হল পলিটিক্স আমাদের ঢাবিতে হবে না। আমরা কোনো ধরনের কমিটি চাই না। আমাদের দাবি হচ্ছে যারা কমিটিতে আছে, এমন যারা আছে তাদেরকে হয় হল থেকে বহিষ্কার করতে হবে, আর হচ্ছে হল থেকে আমাদের হল কমিটি বিলুপ্ত করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের সাবেক সদস্য সচিব উমামা ফাতেমা হুঁশিয়ারি দিয়ে বলেন, রাতের মধ্যে ছাত্রদলের কমিটি স্থগিত না করলে শিক্ষার্থীরা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু উমামা ফাতেমার হুঁশিয়ারিতে আগের মতো জোর না থাকায় ছাত্রদল সেটি মোটেও আমলে নেয়নি এবং কমিটি স্থগিত না করে কেবল ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছয় জনকে বহিষ্কার করে। তারপর দিন গড়িয়ে আবার রাত নামে। মধ্যরাতে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। রোকেয়া হলের ছাত্রীরা হলের গেট ভেঙে থালা, বাসন ও লাঠি হাতে বের হয়ে আসে, সঙ্গে যোগ দেয় অন্যান্য হলের শিক্ষার্থীরা। এসব শিক্ষার্থীরা হলে হলে গিয়ে ছাত্রদলের পদস্থ নেতাদের বের করে দেয়। স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক দুই তিন চার ছাত্রদলের ইয়ে মার, এমন সব পাশবিক লালসা সমৃদ্ধ অশ্লীল স্লোগান দিতেও শোনা যায় বিভিন্ন শিক্ষার্থীদের। তাদের সংখ্যাটি খুবই বড়। বিভিন্ন গণমাধ্যমের ফেসবুক পেজ থেকে সরাসরি ওই বিক্ষোভের ভিডিও চিত্র প্রচারিত হলে মুহূর্তেই সারা দেশে ওই অশ্লীল স্লোগানের দর্শক হয় দর্শক হয় ছাত্রলীগও, যারা প্রায় এক দশক ধরে ছাত্র শিবির ও ছাত্রদলকে আশ্রয় দিয়ে এসেছে। বিক্ষোভের একটা পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজি নিয়াজ আহমেদ খান অন্যান্য দায়িত্বশীলদের নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং ঘোষণা দেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে প্রকাশ্য কিংবা গুপ্ত কোনো ছাত্র রাজনীতি চলবে না। অথচ তিনি নিজেও গত দেড় দশক আওয়ামী শিবিরে লুকিয়ে থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। যাই হোক, হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, হল পর্যায়ে ছাত্র রাজনীতির বিষয়ে দুই হাজার চব্বিশ সালের সতেরো জুলাই প্রভোস্টদের নেওয়া সিদ্ধান্ত বহাল থাকবে।
হল পর্যায়ে সতেরো তারিখের সিদ্ধান্ত অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি নিয়ন্ত্রিত থাকবে এবং সেটি হল প্রশাসন যেভাবে চাইবে সেভাবে হবে।
এখানে একটা বিষয় উল্লেখ করা জরুরি, গত বছরের সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো ছাত্রলীগ মুক্ত করার পর শিক্ষার্থীরা প্রতিটি হলের প্রধানদের কাছ থেকে আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে এমন বিজ্ঞপ্তিতে স্বাক্ষর নেন। এর আগে ছাত্রলীগকে জোরপূর্বক হল থেকে তাড়িয়ে দেওয়ার পরও একই ধরনের বিজ্ঞপ্তিতে স্বাক্ষর নেওয়া হয়েছিল। এদিকে সাধারণ শিক্ষার্থীর নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে ছাত্র রাজনীতি মুক্ত করার প্রক্রিয়া নিয়ে সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠেছে। আলোচিত ওই সাধারণ শিক্ষার্থী কারা, এই নিয়েই প্রশ্ন। অনেকেই বলছেন, সাধারণ শিক্ষার্থীরা কি মাঝরাতে এভাবে বিভিন্ন হল থেকে একযোগে মিছিল নিয়ে হলের তালা ভেঙে প্রতিবাদে সামিল হতে পারে? এখানে কি কোনো রাজনীতি নেই? এটা কি গুপ্ত রাজনীতি সক্রিয় থাকার প্রমাণ নয়? যদিও উপাচার্য বলেছেন এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি চলবে না।
আমরা নিবর্তনমূলক কোনো রাজনীতি হল পর্যায়ে চাই না, এটা খুব পরিষ্কার।
এখানে প্রশ্ন হচ্ছে, প্রকাশ্য রাজনীতি বন্ধের প্রক্রিয়া ও উপায় আছে, গুপ্ত রাজনীতি বন্ধ করবেন কিভাবে? পরিচয় গোপন রেখে যে ছাত্র রাজনীতির কথা আমরা বলছি, সেটি দীর্ঘদিন ধরে করে আসছে বিতর্কিত সংগঠন ইসলামী ছাত্রশিবির। গত বছর পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর তাদের কিছু নেতা প্রকাশ্যে এলেও অন্যরা থেকে গেছেন আড়ালেই। প্রকাশ্যে আসা নেতাদের অনেকেই গত দেড় দশক ছাত্রলীগের নাম নিয়ে রাজনীতি করে এসেছেন। তারা ছাত্রলীগের নামে বিভিন্ন কর্মসূচিতে আগ্রাসী থাকতেন, একথা স্বীকার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল কাদের। কেবল আব্দুল কাদেরই নন, ছাত্র রাজনীতি সংশ্লিষ্ট অনেকেই এখন এসব কথা বলছেন। এটি এখন এক প্রকার ওপেন সিক্রেট। এছাড়া যে আবরার ফাহাদকে হত্যাকাণ্ড নিয়ে সারা দেশে তোলপাড় হয়েছিল, সেই আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই জেল থেকে পালিয়ে যায়। পলাতক ওই আসামি ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত এমন অভিযোগও শোনা গেছে। যে গুপ্ত রাজনীতি নিয়ে এত আলোচনা, যে ছাত্রলীগের জায়গা নেই দেশের কোথাও, সেই ছাত্রলীগের কিছু নেতার পরিচয় এখন ছাত্র শিবির, কিছু নেতার পরিচয় এখন ছাত্রদল। ছাত্রলীগের কেউ কোথাও দাঁড়াতে না পারলেও তারা দাপিয়ে বেড়াচ্ছেন শিক্ষাঙ্গন, স্থান করে নিচ্ছেন কমিটিতে। এটা কি বিশ্বাসঘাতকতা নয়? মুখোশের আড়ালে এই বয়সী শিক্ষার্থীদের এত কদর্য রূপ কি দেখতে প্রস্তুত ছিল বাংলাদেশ?